এবার আসতে চলেছে নতুন ধারাবাহিক জ্যোৎস্না। টেলিপাড়ায় নতুন আপডেট সামনে এলো, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা বিনোদন জগতের একজন খ্যাতনামা অভিনেত্রী হলেন Ananya Chatterjee. সুবর্ণলতা, জয়কালী, কলকাতাওয়ালি ধারাবাহিকে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পান। শুধু সিরিয়াল নয়, বড় পর্দাতেও প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। তবে এবার তার নতুন সিরিয়াল আসতে চলেছে। সিরিয়ালের নাম থাকবে জ্যোৎস্না। জ্যোৎস্নাকে কেন্দ্র করেই গল্পটি নির্মিত হবে। সেখানে গ্রাম বাংলার ঐতিহ্য ফুটে উঠবে। তো বন্ধুরা, তোমরা কে কে এবার Ananya চট্টোপাধ্যায়ের জ্যোৎস্না সিরিয়ালটি দেখার জন্য মুখিয়ে রয়েছ, কমেন্ট করে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।